আসসালামু আলাইকুম। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন যে আগামীতে যদি আপনারা ধানের শীষ মার্কায় ভোট দেন এবং ধানের শীষ মার্কায় যদি সরকার গঠন করতে দেন এবং আগামী 2026 ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনে যদি আপনারা ধানের শীষ মার্কায় ভোট দেন তাহলে সব রাজনৈতিক দল এবং সব বাংলাদেশের মানুষকে সবাইকে একসাথে নিয়ে বাংলাদেশ একজন গঠন করা হবে, সুন্দর একটা এবং সুন্দর দেশ হিসেবে রূপান্তরণ করা হবে, এমনটাই প্রত্যাশা করেছেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তো আজকে দর্শক, এটা অসাধারণ একটা কথা। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি লন্ডন থেকে এক প্রেস ব্রিফিং এবং লাইভে তার পেজে আমরা দেখলাম যে সরাসরি তিনি একথা বলেছেন। তিনি বলেছেন আগামীতে যদি আমরা সেই নির্বাচন করতে যাই, সেই নির্বাচন মোকাবেলা এত সহজ নয়। তিনি বলেছেন সেই নির্বাচনের জন্য সব রাজনৈতিক দলকে ঐক্য হয়ে ফেসিবাদী শেখ হাসিনা থেকে এবং ফেসিবাদ মুক্ত দেশ এবং সুন্দর একটা দেশ গঠন করবে bnp ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন যদি আগামীতে বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশের জনগণ যদি bnp এবং ধানের শীষ মার্কায় ভোট দেয় এবং যুবকদের জন্য এবং যারা বেকার আছেন, যারা কর্মসংস্থান করতে পারছেন না, তাদের জন্য bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান অনেক কিছু করবে। তার প্রত্যাশা যে আগামীতে যদি আমরা সরকার গঠন করতে পারি, তাদের মূল লক্ষ্য হচ্ছে বাংলাদেশ বেকার কমানো। তো দর্শক, আমরা এই মুহূর্তে আমার চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে নেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। এখন আমি জানাবো যে আগামীতে যদি bnp ক্ষমতায় যায় এবং তারেক রহমান যদি আমাদের বাংলাদেশে আসে, আসার পরে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে প্রতিশ্রুতি দিয়েছেন, bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বারবার বলেছেন যে আমরা শুধু প্রতিশ্রুতি দিতে প্রস্তুত নয়, আমরা অন্য অন্য সরকার, অন্য অন্য মেম্বার চেয়ারম্যান যারা আপনারা দেখেছেন যে রাজনৈতিক মাঠে এবং নির্বাচন কাছে আসলে তারা কিন্তু প্রতিশ্রুতি দেয়। আর তিনি বলেছেন আমরা 31 দফা পালন করব, 31 দফা বাস্তবায়ন করব। একটা বার আপনারা সুযোগ দিয়ে দেখেন যে bnp কি করে। এটা হচ্ছে bnp র কথা যে bnp র 31 দফার মধ্যে বাস্তবায়ন হবে। সর্বপ্রথম হবে একবারে যুবকদের জন্য এবং শিক্ষার্থীদের জন্য ভালো কিছু করবে। এবং যুবকদের জন্য একটা কথা বলেছেন যে আমরা যদি আগামীতে ক্ষমতায় যাই, বাংলাদেশে কর্মসংস্থান কোনো বেকার থাকবে না। আমরা বাংলাদেশে কর্মসংস্থান এমনভাবে করতে চাই যেটা অন্য অন্য দেশ, যেমন আপনি ক্লাস 8 বা 9 বা 10 তৈরি বা এসএসসি পরীক্ষা পাশ করছেন, করার পাশাপাশি আপনাকে ক্লাস 1 থেকে বা ক্লাস 4 5 থেকে আপনার পড়াশোনার পাশাপাশি যাতে একটা অনলাইন কোর্সের সুযোগ থাকে, একটা ভাষার সুযোগ থাকে, প্রতিটা স্কুলে এটা প্রতিষ্ঠিত করা হবে যে আপনারা ফ্রি সরকারি সুবিধা সুযোগ সুবিধায় আপনারা স্কুল ক্লাসের পাশাপাশি যাতে আপনারা মানে বিভিন্ন দেশের ইলেকট্রনিক মার্কেটিং বা বিভিন্ন কিছু যে আছে সেগুলো আছে আপনারা মানে কাজ শিখতে পারেন। শিখলে আপনাদের লাভ, শিখলে লাভ একটাই, তাহলে বাংলাদেশে কিন্তু বেকার থাকবে না। বাংলাদেশে বেকার এই কারণেই থাকবে না, সেটা হচ্ছে যদি আপনারা যে পড়াশোনা করেছেন, পড়াশোনা করার পর চাকরি বাকরি করা লাগতেছে, মানে ইন্টার পাস করেছেন, তখন দেখা যায় আপনাদের ভাষা শেখার জন্য বা কম্পিউটারের অভিজ্ঞতা শেখার জন্য আপনাকে বিভিন্ন কাজে নিয়োজিত হতে হয়। কিন্তু bnp ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন এতে বাংলাদেশে বেকারত্ব বাড়ে। আর এই যে বেকারত্ব আছে সেটা কমার একমাত্র লক্ষ্য হচ্ছে বাংলাদেশে স্কুল যে পড়াশোনার পাশাপাশি তাদেরকে বিভিন্ন কিছু বৃদ্ধি করতে হবে। যেমন পড়াশোনার পাশাপাশি তাদের মেধা জ্ঞান বিকশিত যাতে হয় এবং তারা যেন ইলেকট্রনিক মানে কাজ, অনলাইন যে কাজগুলো সেগুলো যেন করতে পারে এবং পড়াশোনার পাশাপাশি 10টা দেশের ভাষা, মানে আমাদের বাংলাদেশের মানুষ যারা ইউরোপ কান্ট্রি বা বিভিন্ন সৌদি আরব, কেউ জাপান বা ইতালিতে এরা যারা যায়, এদের যেন ভাষা শিখতে সহজ হয় এবং ভাষা প্রতিটা দেশে যদি আপনি ভাষা শিখতে পারেন প্রতিটা দেশেই আপনাকে টানবে। মানে আপনি যদি পড়াশোনা শেষ করেছেন, আপনি ভাষা শেখার জন্য 1 বছর 2 বছর সময় নিতেছেন, বিভিন্ন কিছু সময় নিতেছেন, এটা bnp ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কথা হচ্ছে এটা করা যাবে না। মানে আমরা যদি আগামীতে ক্ষমতা যাই, আমাদের এগুলা 31 দফার মধ্যে এগুলা বাস্তবায়ন হবে এবং বাংলাদেশে কোনো বেকার থাকবে না এবং বাংলাদেশকে উন্নয়ন রাষ্ট্রে পরিণত করা হবে। এবং যারা যুবক আছেন তাদেরকে যারা মানে আরও উনি বলেছেন যে যারা খেলাধুলা পছন্দ করেন, মানে বাংলাদেশে অধিকাংশ আছে খেলাধুলা পছন্দ করেন এবং খেলাধুলা ওরা ভালো প্রতিযোগিতা পান। এবং বাংলাদেশের প্রধান যে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি বলেছেন যে যদি আপনারা যে পড়াশোনা করছেন, পড়াশোনার পাশাপাশি কিন্তু আপনারা খেলাধুলায় লিপ্ত হবেন। আর যদি আপনারা খেলাধুলায় লিপ্ত হন তাহলে এই প্রতিটা বছর মানে খেলাধুলার জন্য প্রাইজ দেওয়া হবে, মানে পুরস্কার দেওয়া হবে, তাকে আন্তর্জাতিক মানে খেলা শেখানো হবে এবং বাংলাদেশে যাতে সে ভালো প্রশিক্ষণ খেলাতে পারে বা বিভিন্ন দেশের সাথে প্রতিযোগিতা করে, এরকম কিন্তু এই বাংলাদেশের মধ্যে খেলাধুলা তৈরি করতে হবে, মানে তার প্রতিশ্রুতি। আর তিনি বারবার একটা কথাই বলেছেন যে আমরা কোনো প্রতিশ্রুতিতে দায়বদ্ধ নয়, আমরা কোনো প্রতিশ্রুতি মানি না, কিন্তু আমরা মানি প্রতিশ্রুতি বাস্তবায়ন করতে। আমরা যেমন ফ্যাসিস্ট হাসিনা সরকার অনেক প্রতিশ্রুতি দিয়েছিল আপনাদের, কিন্তু আমরা বারবার বলেছি যে বাংলাদেশের মানুষের গণতন্ত্র এবং ভোট ফিরিয়ে আনবে। আসলে আমরা সেটা আমরা করে যাচ্ছি এবং bnp 31 দফার মধ্যে যেটা আগামীতে এরকম হবে। আমরা দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদেরকে এই তারেক bnp ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে তারেক রহমান, তিনি একজন ভালো মনের মানুষ। আপনারা জানেন কয়েকদিন আগে একটা ছেলেও কিন্তু ফুটবল খেলায় যে অনেক ভালো দক্ষতা ছিল, কিন্তু তিনি আসলে ফুটবল খেলাতেও তিনি উৎসাহিত করেছেন। আসলে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি একজন যুবক বা ইয়ং, তিনি ইয়ংদের প্রতিশ্রুতি হিসেবে তিনি ইয়ংদের কি কি প্রয়োজন বা ইয়ংরা কি কি করলে ভালো থাকবে, এরকম কিন্তু তার প্রতিশ্রুতি বা তার সবকিছু জানা আছে। bnp ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই, bnp তারেক রহমানকে। আসলে তারেক রহমান এরকম যে প্রতিশ্রুতি দিয়েছেন, আমরা চাই যে বাংলাদেশের মানুষ যারা আছে, আমরা আগামীতে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে bnp ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং বাংলাদেশের ক্ষমতা bnp র যেন পায়। এর জন্য বাংলাদেশের মানুষের কাছে তিনি বারবার ভোট চেয়েছেন, ভোটের কথাও বলেছেন যে আমরা যদি আগামীতে ক্ষমতা যাই আমাদের জন্য আপনারা ভোট দেবেন এবং দিয়ে জয়যুক্ত করবেন এবং আমরা আমাদের এই 31 দফা যাতে আমরা বাস্তবায়ন করতে পারি। এখন আজকের এই তারেক রহমানের বক্তব্য আসলে অসাধারণ। আপনারা যারা তারেক রহমানকে এখনো চিনেন, আসলে কিন্তু bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কিন্তু অনেক ভালো মনের মানুষ। তিনি একজন ভালো ব্যক্তিত্ব, তার রাজনৈতিক ব্যক্তিত্ব ইয়ং জেনারেশন যারা ইয়ং পোলাপানারা আছে তারা কিন্তু পছন্দ করে। ইয়ং যারা আমাদের মতো ইয়ং আছেন এবং তারা অবশ্যই বাংলাদেশের বেশিরভাগ ইয়ংেরাই কিন্তু যে ইয়ংদের মনের কথা, ইয়ংেরা কি চাই বা কি শিখতে চাই, এটা কিন্তু আসলে তারেক রহমান বলে দিয়েছে। দর্শক, আপনারা যদি এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের রাজনৈতিক যে বিশ্লেষণ বক্তব্যগুলো আমি আরো সুন্দরভাবে স্পষ্টভাবে আগামী থেকে আপনাদেরকে আরো সুন্দরভাবে জানানোর চেষ্টা করব। আপনাদেরকে এই যে তারেক রহমান, আসলে তারেক রহমান একজন ভালো মনের মানুষ। তিনি বলেছেন যদি দেন ধানের শীষে ভোট, আমরা সবাই মিলেমিশে থাকবো। আসলে এই বাংলাদেশে যতগুলো লোক আছে, তার মানে একটা bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমরা যে অনলাইনে কিছুদিন আগে যে খবর বা বিভিন্ন মিডিয়া থেকে আমরা আসলে জানতে পারছি, bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান কিন্তু আসলে একজন ভালো মনের মানুষ। তার যে প্রতিশ্রুতি, তারা যে নেতাকর্মীরা যাতে চাঁদাবাজি না করে এবং নেতাকর্মীরা যাতে সুন্দর এবং সুশৃঙ্খলভাবে চলে, তারা ঐক্যবদ্ধ থাকে, তারা নিজেদের মধ্যে কোনো হানাহানি মারামারি যাতে না হয়, এইরকম প্রতিশ্রুতি দিয়েছেন, ওরকম প্রতিশ্রুতি দিয়েছেন কিন্তু bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আমরা এই তারেক রহমানকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।